আচার তো অনেকই বানালাম, কিন্তু কিভাবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনো রকম ফাঙ্গাস পড়বে না, সেই টিপস এবং ট্রিক্স ফলো করে আজকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। আশা করি সবার উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা, আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। ছোট ছোট টিপস ফলো করলে কিন্তু আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর এজন্য কোনো রকম স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে ডিটেলসে, দেন আপনিও এই আচারের পদ্ধতিটা অবলম্বন করে দীর্ঘদিন পর্যন্ত আচার ভালো রাখতে পারবেন। আমরা সবাই কিন্তু কম বেশি কষ্ট করে আচারগুলো দিয়ে রাখি একটু দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়ার জন্য। আর কিভাবে সংরক্ষণ করতে হয় সেই পদ্ধতিটা যদি না জানা থাকে তাহলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ভীষণই খারাপ লাগে। কষ্ট করে কোনো জিনিস দেওয়ার পরে যদি সেই জিনিস রেখে খেতে না পারলাম তাহলে তো পুরো কষ্টটাই বৃথা হয়ে যাবে। আর এজন্য অবশ্যই অবশ্যই আচারটা কিভাবে সংরক্ষণ করতে হবে সেই টিপসগুলো জেনে রাখা খুবই দরকার। ছোট ছোট বিষয়গুলো যদি মনে রেখে আপনি এই বিষয়টা ফলো করে যদি আচারগুলো করে রাখেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনি আচারটা রেখে খেতে পারবেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আচারের সংরক্ষণ করার যে পদ্ধতিগুলো সেটা জানার আগে আমি যে আচারগুলো দেখিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি প্রথমে যে আচারটা দেখাচ্ছি এটা হচ্ছে জলপাইয়ের একদম তেল ঝুরি আচার। আর এটা আমি কিন্তু একটু বেশি পরিমাণ তেল দিয়ে রেখেছি, আর এই তেলের কারণে কিন্তু আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি কিন্তু প্রত্যেক বছর অনেক বেশি বেশি পরিমাণে আচার দিয়ে রাখি তো সারা বছর খাওয়ার জন্য। আর এটা অনেকটাই ফুরাই গেছে, একদম সামান্য পরিমাণ আছে। এটা হচ্ছে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তো এটার মধ্যে কিন্তু একদমই সামান্য পরিমাণ তেল দেওয়া, যারা তেল খেতে কম পছন্দ করেন তারা কিন্তু এইভাবে আচারটা দিয়ে নিতে পারবেন। অলরেডি এই রেসিপিটা কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। তো এভাবে কিন্তু আমি আচারে প্রত্যেকটা বছরই দিয়ে থাকি। আর আচারের সময় আসলে এই শীতকাল আমার কিন্তু প্রচুর পরিমাণে আচার দিতে হয়, কারণ আমি এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেই। আর এবারে যে আচারটা দেখাচ্ছি এটা হচ্ছে মিক্সড আচার। আর এর মধ্যে আমি কিন্তু তেঁতুল, জলপাই, কামরাঙা এবং আম দিয়েছি। আর আমটা কিন্তু আমি ফ্রোজেন করা ছিল, মানে ফ্রিজে রাখা ছিল, সেই আম থেকে আমি 2-3 পিস আম নিয়ে কিন্তু দিয়েছি। আর পরবর্তীতে এই রেসিপিগুলো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আমার চ্যানেলে আপলোড দিয়ে দেব। তো এই আচারগুলো দেখুন আমি একটু তেলের মধ্যে দিয়ে রাখছি, আর তেলের মধ্যে দিয়ে রাখলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এবার যেটা দেখাচ্ছি দেখুন, এটাও কিন্তু জলপাইয়ের অন্য আরেকটা আচার। আর এর ভিতরে কিন্তু একটু মরিচের পরিমাণটা বেশি, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে একটু আচারটা দিয়ে নিতে পারেন। তো আমি কোনোটাই মিষ্টি বেশি, কোনোটাই ঝাল বেশি, আবার কোনোটাই টক মিষ্টি ঝাল, এরকম মানে বিভিন্ন ধরনের ভাবে কিন্তু আচারগুলো আমি দিয়ে থাকি। তো এগুলোও কিন্তু একটু তেলের পরিমাণ বেশি দিয়ে রেখেছি। আর এটা কিন্তু প্লাস্টিকের বয়মে রেখেছি, আর পরবর্তীতে আমি এটা ট্রান্সফার করে নেব কাচের বয়মে। তো আপাতত রাখার জন্য আমি ওইটাই করেছি। আর এখানে আমি যেটা দেখাচ্ছি এবার, এটা হচ্ছে আপনার কদবেলের আচার।
তো এই কদবেলের সময় কিন্তু কদবেল কিন্তু আমরা খেয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলি, বাজার থেকে এনে খেয়ে ফেলি। আর এইভাবে যদি একটু আচার দিয়ে রাখেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনি খেয়ে নিতে পারবেন। আর কদবেলের আচারের রেসিপিটাও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি, যারা দেখতে ইচ্ছুক তারা কিন্তু দেখে নিতে পারবেন। তো এখানে কিন্তু বেশটা পরিমাণ আমি কদবেলের আচার দিয়েছি। আর এবারে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চালতার আচার। আর এই চালতার আচারটা কিন্তু একটু মশলা একটু কম দিয়ে করা, এটা তেল মশলা একটু কম দিয়ে করা। যারা তেল মশলা যাদের সমস্যা হয় তারা কিন্তু এইভাবে আচারটা দিয়ে নিতে পারেন। তো এইভাবে এটা কেউ বার্মিজ আচার বলা যেতে পারে, কিন্তু এটা বেশি স্পাইসি না, একদমই সামান্য মানে কম কম মশলা দিয়ে করা আর কি। আর এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে চালতার টক মিষ্টি ঝাল আচার এবং ঝুরি আচার। আর এই ঝুরি আচারটাও কিন্তু খুবই মজার লাগে। আর একটা ফল দিয়ে কিন্তু বিভিন্ন রকম আচার দেওয়া যায়। তো এইভাবে আমি চালতার কিন্তু 3 রকম আচার দিয়েছি এখানে। তো দুইটা আপনাদের সাথে শেয়ার করছি, আর একটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি এখনই। আর এই আচারটাও কিন্তু খুবই মজা লাগে। আর এই চালতার আচারটা কিন্তু এমনি খেতেই ভালো লাগে, এটা কোনো কিছুর ভিতর দিয়ে আসলে খাওয়া যায় না, কোনো কিছু মানে ভাত, রুটি, পরোটা কিংবা খিচুড়ি দিয়ে। এটা এমনি কিন্তু মুখে খেতে হয়, মানে এমনি শুধু শুধু খেতে হয় আর কি, এটা এমনি ভালো লাগে। আর এবার দেখাচ্ছি চালতার বার্মিজ আচার। এটা কিন্তু যেমন স্পাইসি তেমনই কিন্তু টেস্ট। আর এটা কিন্তু খুবই একটু মশলা বেশি পরিমাণ দিয়ে করা। আর যারা এরকম খেতে পছন্দ করেন তারা এরকম খেতে পারেন। আমি সব রকমই দিয়ে রাখি, যার যেটা পছন্দ সে সেটা খায়। তো এটা কিন্তু একটু ঝালের পরিমাণও বেশি, মশলার পরিমাণও বেশি। তো এইভাবে দিয়ে রাখলে কিন্তু এটার একটা থেকে দুইটা পিস খেলে কিন্তু এনাফ, এর বেশি খাওয়া যায় না। তো যখন মুখে রুচি থাকবে না তখন কিন্তু এরকম একটা যদি নিয়ে চিবিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু মুখের রুচি ফিরে আসবে, ভালোও লাগবে। তো এবারে আমি আর একটা আচার দেখাচ্ছি, এটাও হচ্ছে জলপাই আর আমলকির আচার। তো জলপাই এটাকে আমি কিন্তু জলপাই একদম গ্রেট করে নিয়েছি এবং আমলকিটাও কিন্তু সিদ্ধ করে একদম গ্রেট করে নিয়েছি। তো এই আচারগুলোর রেসিপি আমি পরবর্তীতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসলে আমার বাসার অন্যান্য আচার খুব সহজেই ফুরায় যায়, কিন্তু তেলের আচারটা একটু দেরি করে ফুরায়, কারণ তেলের আচারটা একটু রেখে খাওয়া যায়, যার কারণে আমি কিন্তু বেশিরভাগ তেলের আচারটাই দিয়ে রাখি। আর এটা কিন্তু খুবই একটা সরিষার তেল দিয়ে করা, খুবই হেলদি, তো অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। তো এখানে আরেকটা আচার দেখাচ্ছি, এটা হচ্ছে আমলকির আচার। আর এই আমলকির আচারগুলো কিন্তু আমি একদম মানে আস্ত আমলকির আচার দিয়ে রাখছি। তো এটাও কিন্তু খুবই মজার। আর এর যে গ্রেভিটা আছে ভিতরে সেটা কিন্তু টক ঝাল মিষ্টি ফ্লেভারের হবে। আর এই আমলকির আচারগুলো যখন দিয়েছি প্রায় 1 মাস হয়ে গেল, তো যখন পুরোটা সফট হয়ে যাবে তখনই কিন্তু খেতে ভালো লাগবে। তো আমার বাসায় আচার দিয়ে রাখলে আসলে আমি বেশি দিন রাখতে পারি না, সঙ্গে সঙ্গে খেয়ে নেয়, কিংবা ও সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস পর্যন্ত আমি রাখতে পারি, তার বেশি রাখা যায় না, মানে সবাই খুব পছন্দ করে।
তো এর মধ্যে কিন্তু আমি প্রত্যেকটা আচারেই কিন্তু একটু রসুন দিয়েছি। আর এবারে যে আচারটা আমি দেখাবো সেটা হচ্ছে রসুনের পরিমাণ বেশি দিয়ে রসুনের একটা আচার দিয়েছি। এখানে জলপাই, আমলকি এবং রসুন দিয়ে এই আচারটা দিয়েছি। তো এরকম যদি আপনারা আচার দিয়ে রাখেন তাহলে কিন্তু সেগুলো খুবই ভালো লাগে। এটা কিন্তু মুড়ি বলেন কিংবা মুড়ি মাখানোর ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো লাগে। আর দেখুন কিন্তু আচারের উপরে কিন্তু আমি বেশটা পরিমাণ তেল দিয়ে রাখছি, যার কারণে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। আর এটাকে কিন্তু রসুনের আচারও বলা যেতে পারে, কারণ রসুনের পরিমাণ অনেকটাই বেশি দিয়েছি এখানে। আর অনেকে রসুন খেতে পছন্দ করে না, তারা কিন্তু এভাবে আচার দিয়েও কিন্তু খেতে পারবেন, খুবই মজার এই আচারগুলো হয়ে থাকে। তো যারা এখনও ট্রাই করেনি তারা কিন্তু ট্রাই করতে পারেন। আর গ্রেট করে দিলে এই আচারগুলো কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যায়, কোনো রকম সমস্যা হয় না। তো এই আচারগুলো আমার মাশাআল্লাহ খুবই কষ্ট করে, আমি অনেক কষ্ট করে কমপ্লিট করেছি। তো এই আচারগুলো আমি এক বছর সংরক্ষণ করে খেতে পারবো, এমনকি তার বেশি পর্যন্তও খেতে পারবো। তো যতদিন পর্যন্ত আমি রাখতে পারবো ততদিন পর্যন্ত আচারগুলো খাওয়া যাবে। আর এখানে আমি দিয়েছি জলপাইয়ের মুরব্বা আচার, একদমই খুব অল্প পরিমাণ দিয়েছি আর কি, এখানে ফুরায়ও গেছে অর্ধেকটা, আর অর্ধেক পরিমাণ আছে। তো এই আচারগুলো কিন্তু খুবই ভালো লাগে। এই যে আচারগুলো কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। আর এই মুরব্বা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, কিছুদিন অপেক্ষা করতে হয়। অন্ততপক্ষে 20 থেকে 25 দিন অপেক্ষা করার পরে কিন্তু এই আচারগুলো সুন্দর হয়। তো আমি এখানে একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আচারগুলো কতটা জুসি হয়েছে। আর এই চিনির শিরাগুলো এই আচারের মধ্যে ঢুকে গিয়েছে। আর এটা খেতেও কিন্তু খুবই মজার। এটা কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি, আর টক তো একদমই নেই, একটু ঝাল আছে। তো এই আচারগুলো কিন্তু খিচুড়ি দিয়েও খুব মজা লাগে, এমনি যদিও কেউ খেতে চায় সেটাও কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে কিন্তু আপনারা আচার দিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ফাইনালি এবার আমি বলে দিচ্ছি আপনারা আচার কিভাবে সংরক্ষণ রাখবেন বছরের পর বছর, সেই টিপস এবং টিপসগুলো আশা করি সবার উপকারে আসবে। আর আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন এই আচারের যে রেসিপি কয়েকটা আমি দিয়েছি সেখানে কিন্তু আমি প্রত্যেকটা আচারে কিন্তু তেঁতুলের পিউরি ব্যবহার করেছি। আর এই তেঁতুলের পিউরি দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর আরেকটা জিনিস হচ্ছে সেটা তেলের আচারেরগুলোর বয়ামের নিচে এবং উপরে সামান্য পরিমাণ এক চিমটি একটু লবণ দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আচারগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর কখনোই কিন্তু ভেজা হাত কিংবা ভেজা চামচ দিয়ে কিন্তু আচারগুলো তোলা যাবে না, তাহলে কিন্তু ওই ভেজার যে একটু সামান্য পানি থাকলেও সেই পানিতেই কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যেতে পারে, এমনকি ফাঙ্গাসও পড়তে পারে। তো অবশ্যই কিন্তু শুকনো হাত এবং শুকনো চামচ দিয়ে তুলতে হবে। আর যখন দেখবেন আচারের তেলের পরিমাণ কমে গিয়েছে তখন কিন্তু এভাবে একটু তেল গরম করে সেটা একটু ঠান্ডা করে তারপরে এভাবে একটু ঢেলে দিতে হবে, যাতে আচারটা তেলের নিচে থাকে। তো অবশ্যই তেল যখন কমে যাবে এই তেলের আচারগুলোতে অবশ্যই কিন্তু এভাবে একটু তেলটা গরম করে ঠান্ডা করে তারপরে কিন্তু আচারের উপরে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আরও অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। আর মাঝে মাঝে এই আচারগুলো যদি রোদে দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো ফাঙ্গাস তো মোটেই পড়বে না, আচারগুলো ভালো লাগবে এবং খেতেও টেস্ট হবে।
আর প্রত্যেকটা আচারই কিন্তু অবশ্যই কাচের বয়ামে সংরক্ষণ করে রাখতে হবে।
এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা মনে রেখে একটু কাজগুলো করি তাহলে কিন্তু আচারগুলো আমরা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবো।
আসলে আচার যখন দেওয়া হয় তখন কিন্তু খুবই পরিশ্রমের একটা কাজ, তো অনেক কষ্ট করে কিন্তু আমরা আচারগুলো দিয়ে থাকি। আর সেগুলো যদি অনেক দিন পর্যন্ত রেখে না খেতে পারি কিংবা ফাঙ্গাস পড়ে এর যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। তো অবশ্যই কিন্তু এই আচারগুলো সংরক্ষণ করার জন্য এই সামান্য ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করে থাকি তাহলে কিন্তু আচারগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো। আর তেলের আচারগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনি 2 মাস 3 মাস পর পর যদি একবার করে রোদে দেন তাহলে কিন্তু এগুলো আর রোদে দেওয়ার প্রয়োজন হয় না। একবার যদি রোদে দেওয়া হয় তাহলে কিন্তু 6 মাস আর রোদে না দিলেও চলবে। তো এইগুলো যদি ফলো করে রাখা হয় তাহলে কিন্তু আচারগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি বরাবরের জন্য কিন্তু এই টিপসগুলো ফলো করি, আর সেই কারণে কিন্তু আমি বছরের পর বছর আচারগুলো সংরক্ষণ করে খেতে পারি। তো আশা করি আপনাদেরও অনেক উপকার হবে। তো আমি যে কাজগুলো বাসায় করি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।